এবারের আয়োজনটা নারীর সৌন্দর্য চর্চা নিয়ে। সারাদিনের ধুলো ময়লা আর ক্লান্তি শেষে রাতে ঘুমানোর আগে তো হালকা রূপচর্চা করে থাকেন অনেকেই, কিন্তু জানেন কি, আপনার ত্বককে সতেজ রাখতে চাই দিনের শুরুতেই সঠিক যত্ন। কেন সকালের এই রূপচর্চা জরুরি এবং কিভাবেই বা করবেন তা চলুন জেনে আসি।
সকালে ঘুম থেকে ওঠার পর সারাদিনের ব্যস্ততা শুরুর আগেই প্রয়োজন ত্বকের যত্ন। সঠিক যত্নে মিলবে মসৃণ উজ্জ্বল ত্বক। শীতের এই মৌসুমে ত্বকের যত্নের কোনো বিকল্প নেই। এ সময় ময়শ্চারাইজার ব্যবহারে ত্বকের সমস্যা অনেকখানি কমে আসবে। তবে সকালে ঘুম থেকে উঠে নিয়ম করে পানি পান করারও পরামর্শ দেন অনেক বিশেষজ্ঞ। এছাড়া সারা রাত ঘুমানোর পর ত্বক থেকে এক ধরনের তেল নিঃসৃত হয়। তৈলাক্ত ত্বকের অধিকারীদের পুরো চেহারায় যার প্রভাব পড়ে। শুষ্ক ত্বকে নাকের পাশে অথবা নির্দিষ্ট কোনো স্থান তৈলাক্ত হয়ে থাকে। শুধু পানি দিয়ে ধুয়ে এই জমে থাকা তেল ঠিকঠাক পরিষ্কার হয় না, তৈরি হয় ব্রণ হওয়ার আশঙ্কা। তাই ত্বকের সঙ্গে মানানসই এমন ফেস ওয়াশ দিয়ে প্রথমে মুখ ভালো করে পরিষ্কার করে নিতে হবে। যাদের ত্বক অতিরিক্ত শুষ্ক তারা চাইলে দুধ দিয়েও পরিষ্কারের কাজটি করতে পারেন। তারপর তুলার সাহায্যে টোনার দিতে হবে। টোনার মূলত ত্বক থেকে অতিরিক্ত তেল দূর করে ত্বকের ব্রণ কমাতে সাহায্য করে, ঠিক রাখে ত্বকের P H level. Desk report, channel twenty four.